হ্যালো গাইজ, অনেকদিন পর আবার নতুন ব্লগে আসছি, গ্রামের ভিতরে আসছি। আজকে আমি আর আমার কাজিন, আমার খুব কাছের ছোট ভাই পিয়াস, দুইজনে আসছি আজকে একেবারে পুরো গ্রামের ভিতরে। গ্রামের ভিতর দিয়ে মানে যতদূর যাওয়া যায়, এখান থেকে গ্রামের শেষের দিকে আর কি। তো এইখান থেকে এটা আমরা আজকে নিয়ে আসছি RTR 150 CC. ও যাচ্ছি, ভিউটা দেখো গাইজ, ভিউ দেখো, ভিউ। মানে আমাদের রাইডারদের জন্য আসলেই আমরা যারা নর্মালি রাইড করি, মানে এরকম রাস্তা পাইলে আর এরকম পরিবেশ থাকলে আসলেও সুন্দর লাগে, ঠিক না বল? হ্যাঁ, যে আসলে মানে সবুজ, চারি সাইডেই সবুজ। হ্যাঁ, আমরা আরো আরো ভিতরে যাব, আরো ভিতরের দিকে যাচ্ছি আমরা, আরো ভিতরে যাব, দেখতে থাকি। স্লোলি যাচ্ছি আমরা। একটু আগে আমি জিক্সার দিয়ে একটা রাইড দিছি, তো ওইটাতে আর ব্লগ করা হয়নি, জাস্ট স্পিড দেখতেছিলাম। তো মানে অবস্থা, এইবার আমি দেখাচ্ছি যে আমাদের অবস্থা, মানে অসাধারণ একটা জায়গা। যাও, চলতে থাকো। যদিও প্রচুর রোদ, কিন্তু আসলে মানে বিকালের দিকে আসলে মনে হয় আরও সুন্দর লাগতো, না বল?
হ্যাঁ,
বিকালের দিকে আসলে এটা আরও সুন্দর লাগতো। যদিও এটা রাস্তা, বাট অনেক সুন্দর। বক উড়ে যায়। যাই হোক, শুধু রাস্তাটা দেখো, পরিবেশটা, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি দুই পাশেই ঘের, মানে ওই যে চিংড়ি মাছ চাষ করে যেটা, অনেকেই ঘের বলে চিনবে না। আমাদের খুলনার যারা, আমরা তো চিনি, কিন্তু খুলনার বাইরে যারা, ওরা তো আর চিনবে না যে এটা কি। কিন্তু রাস্তাটা সেই অসাধারণ একটা রাস্তা। এটা তো অনেক দূর চলে যাওয়া যায়, কিন্তু আমরা বেশি দূর যাবো না, কারণ প্রচণ্ড রোদ, ভীষণ রোদ, এই জন্য আমরা বেশি দূর যাব না। আমরা ওই সামনে থেকেই আবার ব্যাক করব। এটা যে আঁকা বাঁকা মেঠো পথ, গ্রামের যেই মানে গ্রামের ফিলিংস, অনেস্টলি যে গ্রামের একটা ফিলিংস এটাতে কাজ করে। আর এক কথায় অসাধারণ।
আমরা সামনে থেকে মোড় নিব, কারণ রাস্তা শেষ। সামনে আরও যাওয়া যাচ্ছে, কিন্তু আমরা যাবো না কারণ প্রচুর রোদ। আমরা এখান থেকেই ঘুরাই না, আমরা এখান থেকে ঘুরাই দিচ্ছি। সামনে প্রচুর রোদ। তো এখানে একটা নৌকা রেডি হচ্ছে, নতুন নৌকা। ওয়েট, তো ঘুরাও, আমি দেখাইতে থাকি আশেপাশের। এই যে নতুন একটা নৌকা রেডি হচ্ছে, এই যে। আর এই যে আমার কাজিন রাইডার, আরেকটু জোরে বলতে হবে।
Hi.
Hello, sorry, hi. যাই হোক, মজা করলাম অনেক, মানে অনেকদিন পরে এরকম একটা জায়গায় আসা। আর অনেকদিন ভিডিও করা হয় না, বাইরে যাওয়া হয় না, ব্লগ করা হয় না অনেকদিন। তো আসলাম এই তো, যদিও রোদ প্রচণ্ড, কিন্তু আসলে সময় হয় না, সামান্য ব্যস্ততার কারণে সময় করতে পারি না, যার কারণে নতুন কোনো ভিডিও আপলোড করিনি অনেকদিন। তো ওয়েল, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।